আমি তো চিনতে পারি নাই।
হ্যাঁ বলেন।
ঠিক আছে, আমি চিনতে পারি নাই স্যার।
হ্যাঁ বলেন।
স্যার কোনদিন কোনদিন নেবো স্যার?
এই যে তুমি ওইদিকে যাও, ওই মাথা দাঁড়াও, ওই লম্বা, তুমি
জি স্যার।
হয়ে গেছে।
এদিকে, হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, এদিকে এখানে দাঁড়াও, মাপটা দেখতেছি আমি। হ্যাঁ এখন মাথা দাঁড়াও, ঠিক আছে?
আরো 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 হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ একটা শাড়ি দাও। লাইনটা লাইনটা এদিকে সোজা হবে, লাইনটা এদিকে এদিকে হবে সোজা। এই বাড়িতে, হ্যাঁ এই বাড়িতে ভাঙা পড়ে।
এদিক দেবে না, এদিক দেবে না।
নিচে নামাও, নিচে নামাও, ঠিক আছে, নিচে নামাও।
হ্যাঁ হ্যাঁ
বারো পয়েন্ট না? আসো তুমি এখন আসো, এদিকে যাও, তুমি আর পাশে যাও, মাথা যাও,
ঘরের কাম ধরলাম, ঘরটা ঠিক করা লাগবে না। সে কাবাই ভাই চালু করো, চালু করো, রমজান মাস তোমাকে আগে ছাড়ি দেওয়া লাগবে। বললে ফির কায়ের রে মাপামি লাগাইছি রে, দেখুন রে।
এদিকে যান, এদিকে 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 যান, আসো আগে আসো।
এ ভাই, এ ভাই, আপনারা কারা?
হ্যাঁ কি হল
আপনারা
ভাই, এ আরে ভাই আপনি আসলে তো ডিস্টার্ব করে দিলেন।
বলো,
আচ্ছা কায় আপনারা কায়?
বলেন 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 বলেন।
এই এই ঘরের সোজা একটা rail line হবে, Rail line
Rail manager, rail rail manager.
এই বাড়ির মালিক কায়?
হবে,
এই বাড়ির মালিক কায়?
বাড়ির মালিক আমি।
আপনাদের ঘরটা ভাঙা পড়বে ভাই,
ঘরটা ভাঙা পড়বে ভাই, এখানে একটা রেল লাইন হবে তো,
হ্যাঁ,
আপনার ঘরটা ভাঙা পড়বে।
আমি আমি এই যে টাকা খরচ করি যে ঘর বাড়ি ঠিক করবে রাখছি, আবার এই ঘর ভাঙবেন?
রেল লাইন হবে, ভাঙা লাগবে ভাই।
কায় তোমরা কায়?
আরে আমরা রেল অফিস থেকে এসেছি,
আমরা রেল অফিস থেকে এসেছি।
হ্যাঁ,
এখানে লাইন হবে একটা এদিকে সোজা।
আপনি একটু পিছন না, পিছন মাপটা নেন,
আপনার ঘরটা পড়ে ভাই, এই ঘরটা ভাড়া ভাঙা লাগবে আপনার।
আপনি মাপটা নেন।
এই ঘরটা ভাঙবেন,
হ্যাঁ
হ্যাঁ এই ঘরটা ভাঙা পড়বে। আরে আপনি আরো পিছন।
আমার ঘর ভাঙিয়ে দিবেন,
হ্যাঁ ও ঘরটা ভাঙা পড়বে, ঘরের ওখানে নেন।
হ্যাঁ ঘরটা ভাঙা পড়বে, অফিস থেকে যে মাপ যে এদিকে আসবে ভাই,
তাহলে আমি এখন বাড়ি করবো কই?
আপনার জায়গা সরকার ব্যবস্থা করে দিবে,
এ ভাই
হ্যাঁ
ঠিক আছে? আপনি এই ঘরটা ভাঙা লাগবে, এদিকে
ঘরের ওখানে নেন, আপনি পিঠার কথা।
হ্যাঁ, আরে কি বাইরে কি খবর আছে না কই দিকে আছেন আপনারা?
লাইন সোজা করে দিতে
এ ভাই দাঁড়ান,
বলেন বলেন।
স্যার তেরো ইঞ্চি, তেরো তেরো।
হ্যাঁ ভাই, এ
তেরো ইঞ্চি।
আরে ভাই, আরে ভাই, আরে আপনি এটা ছাড় দেন, আপনি কথা বলেন, কথা বলেন।
শোনো শোনো দেখি কি কি বলে।
স্যার শুনেন, আমি বলি, আমি তো চিনতে পারি নাই।
হ্যাঁ বলেন, কি হয়েছে সমস্যা আপনার বলেন তো। হ্যাঁ বলেন।
ঠিক আছে, আমি চিনতে পারি নাই স্যার।
হ্যাঁ বলেন।
এখন কথা হলো, আমি তো যে টাকা বেশি খরচ করে ঘর বাড়ি ঠিক করবে লাগছি।
হ্যাঁ
এখন আমার ধরেন এদিকে তোমার রেল লাইন পড়ে গেছে, ঘর বাড়ি তোমরা ভাঙি দিবে চান, তাহলে এলা এখন কোনো ব্যবস্থা মানে তোমরা তো
হ্যাঁ এদিকে
ব্যবস্থা নাই।
তোমরা তো এখন অফিসিয়াল,
এখন ভাই আমার কোনো করার নাই, ঠিক আছে? এখন আমি লাইনটা মাপ নিতেছি, আপনারা অফিসে যোগাযোগ করুন, রেল অফিসে আপনারা যোগাযোগ করুন, এটা কোন আপনার বাড়ির আবেদন করুন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা পারবেন পারবেন একটু দেখেন না।
আমাদের আমাদের হিসেব আছে, আপনার বাড়ি যে পড়ছে না এটা হিসেব আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনার হিসাব আছে।
আপনি অফিসে যোগাযোগ করতে পারেন।
আরে সমস্যা নাই, অফিস সব কাম অফিসে হবে না।
শোনেন শোনেন শোনেন,
যান, কি কি বলে শোনেন,
কি করবে আবার?
আরে শোনেন, আপনার বাড়ির এইখান দিয়ে রেল লাইন আমরা দিব না, আপনার কিছু টাকা দেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার,
স্যারকে কিছু টাকা খুশি করে দেন, হ্যাঁ তাহলে অবশ্যই আপনার বাড়ি থেকে সাইড দিয়ে যাবে,
টাকা বানান, স্যার স্যার দিয়ে যাবে।
কোন ব্যবহার করবো আল্লাহ।
আমরা রেলটা অন্য পাশ দিয়ে নিয়ে যাবো, সেটা বোঝেন ব্যাপারটা।
জোরে কথা বলেন।
লাখ খানেক টাকা দেন তাহলে হয়ে যাবে, লাখ খানেক।
আরে এত কম লাখ খানেক দিয়ে হয়?
আরে গরিব মানুষ না, আরে লাখ খানেক টাকা দিলে তাহলে
আরে বাড়ি ভাঙি পড়বে ভাই। আচ্ছা ঠিক আছে, হোক লাখ খানেক আপনি দেন, তারপরে কথা বলবো।
নিয়ে এসে দেন, হিসেবে দেন, যান নিয়ে এসেন।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, আমরা মাপ দেওয়ার আগে। আচ্ছা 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 ধরেন।
স্যার কিছু বলা
নেন নেন
কি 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 বলেন?
স্যার, কিছু ওই যে আপনার ওই যে লোক ওই বললো
হ্যাঁ কি বলছে ওটা করেন, কি যা বলছে করেন ওটা।
যান যান যান, আপনি যান, আপনি
তাহলে সব ঠিক হবে।
তাহলে আমরা অন্য পাশে যা, অন্য সাইডে মাপবো, আপনি যা করেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ হ্যাঁ যান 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 যান, তাতে যান তাতে যান
তখনই আসেন বাড়ি ফিরে যান।
কি করি
আরে তাড়াতাড়ি নিয়ে এসুন তো, তাড়াতাড়ি নিয়ে এসুন তো।
যা, আপনি ধরেন না কেন? আপনি ভিতরে ধরেন না কেন?
আপনি ধরেন ভিতরে ধরেন।
আরে আগে তো গেলে সাত দিন নেই আমার দিকে।
নিয়ে
নেন নেন আপনি। আরে বাড়িটা ভাঙা পড়বে, যান আপনি। আপনি পিছনে লাগান তো, পিছনে লাগান, পিছনে লাগান, মাপেন।
আয়।
এই কোনো এটা কেউ কোনো হচ্ছে।
আরে
দাঁড়াও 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 দাঁড়াও।
না না, আপনি আরো সাইড যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ভাই?
ভাই এখন যেটা বলছেন আপনি লাইনটা অন্য জায়গা দিয়ে, মানে যে ওই যে ওই যে ওই ক্ষেতটা আছে না, ওই করে দিবেন।
হ্যাঁ আচ্ছা ওটা, হ্যাঁ ওটা আমরা কোনো কিছু বলা লাগবে না।
আর আমি এখানে কত দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে, এটা রাখি দাও, ঠিক আছে।
হ্যাঁ নাও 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 নাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই সাইডে।
আপনি ওরা পরবর্তী দিন আর
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা, সমস্যা নাই।
আইসে না,
না,
না না, এখানে আর কেউ আসবে না,
আসবে।
কেউ আসবে না, কেউ আসবে না,
আপনি যান,
কি হয়েছে না আমার ঘরে
আমি প্রধান, আমি প্রধান লালমনিরহাট জেলার আমি প্রধান।
আপনি যান। হ্যাঁ ঠিক আছে,
এখন তুই কোন দিন বাড়ি করে দিবেন না ওই আমার নাই তোমাকে দিছি, এখন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
তোমরা এটা ব্যবস্থা করো, ওই জমিতে নেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
কোন বিপদত পড়ে গেলাম রে বাড়ি করি রে।
আনোয়ার ভাই, এটা তো কিছু মারলাম, ধান্দা করলাম লাখ খানেক টাকা, তার একটা ধরি আর এক লাখ মারিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজকে দুইটাই করি, আজকে আর বেশি গ্রামবাসী টের
হ্যাঁ
যদি রমজান মাসে
হ্যাঁ হ্যাঁ,
পাইবে, বুঝছিস?
খরচ না হয় তাহলে কি করবে জন্য?
আরে হইবে রে।